আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্বন্ধে ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো সম্বন্ধে ভিউয়ার্স, থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন কি বিষয় নিয়ে আমি ভিডিও বানাচ্ছি। তো সম্বন্ধে ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে বলে দেবো কীভাবে আপনারা শুদ্ধ করে আজান দেবেন। দেখেন, আমাদের সমাজের মধ্যে অনেকেই আজান দেন, কিন্তু আজান মদ, গুন্না, ফুরবারিক, সিফত, লম্বা বাটি এগুলা <clears throat> অনেকটা ভুল হয়। তো আজকে আমি আপনাদেরকে শুদ্ধ করে কোন জায়গার মধ্যে মোটা হবে, ফুর হবে, বারিক হবে, গুন্না হবে, লম্বা হবে এবং কোন অক্ষরটা কীভাবে উচ্চারণ করবেন আমি একেবারে ফার্স্ট টু লাস্ট একেবারে সুন্দর করে আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনুরোধ করা হলো। আর শুরু করার আগে আপনাদের কাছে আরেকটি অনুরোধ হলো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, দেখেন, আমরা যখন আজান দিই, আজানের মধ্যে আমরা অনেক ভুল করি। এই ভুলগুলা আমাদের আগে সংশোধন করা অতীব জরুরি। এই মুহূর্তে আমি শুদ্ধ করে আজান বলে দিব, আপনি ভালো করে শুনবেন এবং শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো দেখেন, হামজালাম জবর আল, লাম করে জবর লা, হাবেশ হো। আল্লাহ শব্দের লামের পূর্বে যদি জবর অথবা পেশ হয় তাহলে ওই লামকে মোটা করতে হয়, ফুর করতে হয়। অতএব আল্লাহ শব্দর আল্লাহ না বলে বলতে হবে আল্লাহ হাফেজ হো, বড় হা। এই জন্য বলতে হবে হো, বড় হা। এটা আকসে হলক থেকে উচ্চারণ হবে, অর্থাৎ কণ্ঠনালীর শেষ প্রান্ত থেকে হাটা উচ্চারণ হবে এভাবে আল্লাহ হো, আল্লাহ। এরপরে দেখেন, আক আক বার, আমরা কাপ জবর এক, হালকা বাতাস বের হবে, যেহেতু কাপটা হামসের হরফ এই জন্য একটু বাতাস বের হবে। এক বারা জবর বার, বা রার যদি সাকিন হয় তার পূর্বে যদি জবর অথবা পেশ হয় তাহলে উইরাকে ফুর করতে হয়। যদি আপনি বলেন বার তাহলে হবে না, বলতে হবে বর। আল্লাহু আকবার, আকবার, বার, আল্লাহু আকবার, এভাবে বলতে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপর দেখেন, আমি সংক্ষেপে বলতেছি আপনাদেরকে। আমরা শিন জবর আশ, হা জবর হা, আশ হা, দাল ফেজদু, আশ হাদু। অনেকেই দেখবেন বলে আশাদু, অর্থাৎ হাটাকে বাদ দিয়ে দেয়, এইভাবে বলে আশহাদু আল্লাহ, অর্থাৎ হাটা বলে না, আশ হাদু বলতে হবে, বড় হা, আশ হা দু আল্লাহ, লাটা তিন আলিফ লম্বা হবে, মধ্যে মুনফাসিল। আশ হাদু আল্লাহ ই, অনেকে বলে লা ইলাহা, অর্থাৎ আমজারা উচ্চারণ করে না। তো এখানের মধ্যে এই আমজারা কিন্তু উচ্চারণ করতে হবে। লা ই লাহা, যদি বলেন লা ইলাহা তাহলে আপনার আমজাটা আসলো না, বলতে হবে লা ইলাহা, লা ইলাহা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, শেষে বড় হা। অনেকে এইভাবে বলে ইল্লাল্লাহ, এই যে এখানে গুন্না করে, এখানে কোনো প্রকার গুন্না হবে না। তো এখানে কোনো গুন্না করবেন, গুন্না না করে একেবারে স্পষ্টভাবে বলবেন ইল্লাল্লাহ। লা বললে হবে না, ল বলতে হবে, যেহেতু আল্লাহ শব্দের লামের পূর্বে জবর আসছে, সেই জন্য এই লামটাকে ফুর করতে হবে। ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে দেখেন আশহাদু আন্না, নুনে মিমে তাসদিদ, এখানে গুন্না, নুনে যদি তাসদিদ হয় মিমে তাসদিদ হয় তাহলে সেখানে একালিপ পরিমাণ গুন্না করতে হয়। অতএব আশহাদু আন্না একালিপ গুন্না করবেন। মুহাম হা মুহাম, মিমের মধ্যে একালিপ গুন্না হবে। মুহাম্মাদার, এখানে কিন্তু অনেকে মুহাম্মাদুর বলে ফেলে, বলে এখানে কিন্তু মুহাম্মা দূর হবে না, হবে মুহাম্মাদার। ইন্না আন্নাকা আন্না লাইতা লাকিন্না লা আল্লাহ, এইসব শব্দের পরে যদি ইসিম আসে তাহলে সেখানের মধ্যে শেষে নসব অর্থাৎ জবর দিতে হয় ইসিমের শেষে। অতএব আন্না মুহাম্মাদার, মাদার বলতে হবে, যদি দূর বলেন তাহলে হবে না, ভুল হবে। দেখেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে ভুল হবে। রর উপর যদি জবর অথবা পেশ হয় তাহলে ওই রাকে ফুর করতে হয়। অতএব রসু রসু রটা ফুর করতে হবে, র র রাসূলুল্লাহ, শেষে বড় হা লুল্লাহ, লামটা ফুর করতে হবে। আল্লাহ শব্দের লামটাকে মোটা করে ফুর করে বলতে হবে রাসূলুল্লাহ। এরপর দেখেন হাইয়া, হায়া জবর হাইয়া জবর ইয়া হাইয়া, অনেকে বলে আইয়া আলা সলা, এখানে কিন্তু হাইয়া হবে, হাইয়া, হাইয়া আলা সলাহ, হাইয়া আলা, আইন জবর আলাম জবর লাস, হাইয়া আলাস। অনেকে বলে আইয়া সলা, আইয়া আলা সলা। দেখেন কতগুলো ভুল হয় এখানের মধ্যে। বলতে হবে হাইয়া আলা সলা, সালা বললে ভুল হবে কেন? সৎ, সৎকে সৎ যেহেতু ইস্তেআলার হরফ, সেটাকে একটু মোটা করে পড়তে হয়, একটু ফুর করে পড়তে হয়। হাইয়া আলা সলা, স স সলা, শেষে হাই হাওয়াজ অর্থাৎ বড় হা উচ্চারণ করতে হবে। এখানে একটা জিনিস মনে রাখবেন, আজান দেওয়ার সময় হাইয়া আলা সলাহের ক্ষেত্রে শেষে বড় হা উচ্চারণ হবে, আর হাইয়া আলাল ফালাহের ক্ষেত্রে হাইয়া হতি সিকন হা, যেমন ফালাহ। এরপর দেখেন হাইয়া আলা সলাহ, এরপর স্টেপ দেখেন হায়া জবর হাইয়া জবর ইয়া হাইয়া, আইন জবর লাম লাম জবর হাইয়া আলাল ফালাহ, শেষে সিকন হা, হাইয়া আলাল ফালাহ, ফালাহ, হাইয়া আলাল ফালাহ। যদি আপনি ফজরের আজান দেন তাহলে আসসালাতু খায়রুম মিনান নাওমটা আপনি কি উচ্চারণ? হামজা জবর আস, জবর সালাম করা জবর লা তা পেশ তু আসসালাতু। অনেকেই দেখবেন বলে আসসালাতু, এখানে কিন্তু আসসালাতু সিন না, যেহেতু বলতে হবে আসসালাতু, আস-সালা, সলা, সটা বলতে হবে আসসালাতু খায়রুম। অনেকে বলে খাইরুম, কত বড় ভুল হয় দেখেন, খয়রুম বলতে হবে। আপনি যদি বলেন খাইরুম মিনান নাওম তাহলে হবে না। খয় জবর খয়, রাম ইম দুই ফেশ রোম, খয় রোম, রোম এখানে এদগামে মাল গুন্না একালি পরিমাণ গুন্না করতে হবে, যেহেতু তানমিনের পরে মিম আসছে। খয় রোম মিনান নানটা একালি গুন্না হবে। আসসালাতু খায়রুম মিনান নাওম, নাওম শেষে মধ্যে লিন হবে। তারপর দেখেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা, লাটা তিন আলিফ লম্বা হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, তো সম্বন্ধে ভিউয়ার্স, এই মুহূর্তে আমি যে শুদ্ধ করে গুন্না গলা মতবার সব কিছু বলে দিলাম, আপনারা আজান দেওয়ার সময় এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে। যদি এই জিনিসগুলো আপনার লক্ষ্য না থাকে তাহলে আপনি যখন আজান দিবেন যে কেউ আপনার আজানের মধ্যে বলবে। আগে হচ্ছে আপনার আজান শুদ্ধতা, আপনার আজান আগে শুদ্ধ হোক, এরপরে আপনি যে কোনো একটা স্কেলে আপনার যার স্কেল ভালো লাগে ইউটিউব থেকে শুনে শুনে সেই স্কেলটা আয়ত্ত করে আপনি ওই স্কেলের মাধ্যমে আজান দিবেন। আগে হচ্ছে আপনার আজানের শুদ্ধতা। সম্বন্ধে ভিউয়ার্স, আশা করছি আমার এই ভিডিও থেকে আপনারা কিছু হলেও উপকৃত হবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে সামনে কোনো নতুন ভিডিওতে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।